পরিচালনা করছে কে জঙ্গি?
বিস্ফোরক অভিযোগ করছেন তো, অভিযোগটা বিস্ফোরক করছেন তো।
পরিচালনা করছে কে এই জঙ্গিদের? আমি দায়িত্ব নিয়ে বলছি, এখানে জঙ্গি তৈরির কারখানা, পশ্চিমবঙ্গ জঙ্গি তৈরির কারখানায় পরিণত হয়েছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, বিস্ফোরক অভিযোগে আমরা বাস করি না। আজকে যে রোহিঙ্গা সাম্রাজ্য তৈরি করেছে গুলশান কলোনিতে, কার অনুপ্রেরণায় হয়েছে?
না, যদি জানেন না মুখ্যমন্ত্রী চ্যালেঞ্জ করুন, চ্যালেঞ্জ করুন, আপনি চ্যালেঞ্জ করুন, মুখ্যমন্ত্রী জানেন,
আরে কার অনুপ্রেরণায় রোহিঙ্গা সাম্রাজ্য তৈরি হচ্ছে? গুলশান কলোনিতে কার অনুপ্রেরণায় রোহিঙ্গা সাম্রাজ্য তৈরি হচ্ছে আমায় বলুন।
আপনি চ্যালেঞ্জ করুন, মুখ্যমন্ত্রী জানেন
আমি তো চ্যালেঞ্জ করছি মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রী সব জেনেও না জানার ভান করে। আর কিছু হলে কয়লা চুরি, গরু চুরি, বালি চুরি হয়েছিল, মুখ্যমন্ত্রী তো জানতো, নয়তো মুখ্যমন্ত্রী তাহলে কেন পরে বললো? প্রশাসনের ঘাড়ে কেন দায় ঠেললো আমায় বলুন? তার মানে মুখ্যমন্ত্রী জানতো যে প্রশাসনিক দ্বারা এই কাজগুলো হচ্ছে। তার মানে প্রশাসন পশ্চিমবঙ্গে অবৈধ কাজের সাথে যুক্ত থাকে, নিজের কাজকে ভুলে গিয়ে অবৈধ কাজে প্রশাসন যুক্ত। বাংলার মানুষের সুরক্ষার স্বার্থে প্রশাসন গোল্লা। তাদের সাথে লস্কর যোগ থাকবে না তো কাদের সাথে লস্কর যোগ থাকবে? ববি হাকিমের মতো নেতাদের মিনি পাকিস্তানের স্বার্থে, তৃণমূলের ক্ষমতার স্বার্থে, জামাত নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায় যাকে মন্ত্রী করেছেন তার ব্যক্তিগত ভেস্টেড ইন্টারেস্টের জন্য তৃণমূলে লস্কর যোগ। আপনারা দেখতে পেয়েছেন জাভেদ মুন্সি, সব থেকে বড় নাম, বিতর্কিত চর্চিত নাম জাভেদ মুন্সি, সম্ভবত তাহরিকুল মুজাহিদিনের গোষ্ঠীর একজন জঙ্গি। আমি ওকে যদি আলাদা করে রাখি, আমরা একাধিক জঙ্গি দেখেছি, এবিটির জঙ্গি দেখতে পেয়েছি, আনসারুল্লাহ বাংলার একাধিক জঙ্গি এখান থেকে ধৃত, শাহাদাতের একাধিক জঙ্গি এই পশ্চিমবঙ্গের মাটি থেকে ধৃত। আচ্ছা, আপনাকে যদি আমি বলি তাহলে লস্করি তাইবার জঙ্গি ধৃত, আমরা দেখেছি জৈশ-ই মোহাম্মদের জঙ্গি ধৃত। কিন্তু এই সিস্টেমটা কেন চলছে এটা আপনাকে বুঝতে হবে। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতার স্বার্থে। আজকে আপনি দেখতে পেয়েছেন জেরায় কি তথ্য উঠে এসছে, জেরায় তথ্য উঠে এসছে পাকিস্তান থেকে নাকি এখানে টাকা আসতো, জঙ্গি প্রশিক্ষণ, জঙ্গি শিবির চালাবার জন্য পাকিস্তান থেকে এখানে টাকা আসতো, অস্ত্র আসতো। কার ইন্টারেস্টে, কার সমর্থনে হতো? সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে হতো। নয়তো এই জাভেদ মুন্সি, যিনি এত বড় পরিকল্পনা করেছে, যিনি এখানে আইডি বিস্ফোরণ নিয়ে একটা নাশকতার ছক কষছে, সেই জাভেদ মুন্সিকেই তো ভোটার কার্ড করে দিচ্ছে তৃণমূল। সেই জাভেদ মুন্সিদের মতো একাধিক জঙ্গি তৃণমূলের হয়ে ভোটদান করছে ক্ষমতার স্বার্থে, মমতা বন্দ্যোপাধ্যায়কে টিকিয়ে রাখার স্বার্থে। এই যে নাশকতার ছক যেটা মুখ্যমন্ত্রী সহ এই তৃণমূল কংগ্রেস কষেছিল, সেই নাশকতার ছকটাকে ধরে ফেলেছে অর্জুনবাবু। সেই নাশকতার ছক যেটা শুভেন্দুবাবুর জন্য তৈরি করা হয়েছিল সেটা ধরে ফেলেছে। এই বাসন্তী হাইওয়ে থেকে শুরু করে ক্যানিং থেকে যে রাস্তা আসছে, এটাতে জঙ্গিদের আখড়ায় পরিণত হয়েছে, এটা ধরে ফেলেছে। সে কারণেই পুলিশ পৌঁছে গেছে। আজকে তো জঙ্গিকে দেখুন, আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনুন না মশাই, আমার কথাটা শুনুন না, আমার কথাটা শুনুন না।
না। আপনারা তো রাজনীতি করছেন, জঙ্গি জঙ্গি করে আপনারা তো জঙ্গি রাজনীতি করছেন তো।
আমরা রাজনীতি করলাম আর রাজনীতি নাই করলাম, বাদ দিলাম। আপনি আমায় একটা কথা বলুন, আজকে যদি পশ্চিমবঙ্গে কোনো জঙ্গিকে গ্রেপ্তার করা হচ্ছে এবং সেই জঙ্গি এই পশ্চিমবঙ্গ পুলিশের হাতে গ্রেপ্তার হচ্ছে না, সেই জঙ্গিকে গ্রেপ্তার করছে কাশ্মীরের এসটিএফ। তো সেইটা নিয়ে যদি কেউ মন্তব্য করে, যদি সেটা নিয়ে বিরোধিতা হয়, যদি যেটা নিয়ে প্রশ্ন ওঠে সেটা যদি রাজনীতিকরণ হয়, তাহলে আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় না তৃণমূল মূর্খের স্বর্গে বাস করছে। ফিরহাদ হাকিম বলেছে, হুমায়ুন কবির, এদের বক্তব্য কি, এদের টোন কি, যে সমস্ত রোহিঙ্গা জঙ্গি নয়। আজকে এতগুলো অবৈধ মাদ্রাসা চলছে, এ জঙ্গি তৈরির কারখানা, মাদ্রাসার নামে জঙ্গি তৈরির কারখানা চলছে। 19 সালে স্বরাষ্ট্রমন্ত্রক রিপোর্ট দিয়েছিল, মুখ্যমন্ত্রী কেন ব্যবস্থা নেননি? উল্টে আরজিকর ঘটনায় যখন হাসপাতালে হাসপাতালে বেহাল দশা দেখতে পেলেন, সেই হাসপাতাল, সরকারি হাসপাতালের জন্য আজকে পশ্চিমবঙ্গে যা বাজেটারি অ্যালোকেশন হচ্ছে তার দুগুণ কিংবা তিনগুণ অ্যালটমেন্ট হচ্ছে এই অবৈধ মাদ্রাসাগুলোর জন্য, যেগুলো জঙ্গি তৈরির কারখানা। তো মিনি পাকিস্তান করবার লক্ষ্য রাখে নাকি কেউ? নয়তো পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বলতে পারে নাকি যে আমরা বাংলায় 33% আগামী দিনে আমরা সংখ্যাগুরু হব?
ভয়ঙ্কর বিস্ফোরক কথা বলছেন তো।
আবার নয়তো কি, এরা মানুষ নাকি? এরা মানুষ নাকি? মনে আছে কি উক্তি করেছিল ভোটের সময়? ভালো ভাষায়, কুণাল বাবুর ভাষায় বলা হয় বড় নন্দন, আর নর্মাল ভাষায় বলা হয় শুয়ার কা বাচ্চা বিজেপি কমারো। কে বলেছিল? এই ববি হাকিম বলেছিল। চরিত্র তো পরিষ্কার হয়ে যাচ্ছে। তা আমার মনে হয় ববি হাকিমদের প্রাসঙ্গিক করে লাভ নেই। পশ্চিমবঙ্গ রাজনীতিতে ববি হাকিমরা প্রাসঙ্গিক নয়।